তুলসী চয়ন মন্ত্র তিনবার জপ করবেন সবাই তুলসী তোলার সময়। ওং তুলস্যমিতং নমাসি সদা তাং কেশব প্রিয়ে কেশবার্থে চিনমিতাং বরদা ভব সম্ভনে তদঙ্গ সম্ভবে পত্রে পূজামি যথা হরিম তথা কুরু পবিত্রাঙ্গী কৌল মূল বিনাশিনী। এই মন্ত্রটা জপ করবেন সবাই। চলো যাওয়া যাক, কটা ফুল ফুটেছে দেখি। দেখো, ওয়াও, দেখো গাছগুলো শুকিয়ে যাচ্ছে, জল দিতে হবে। দেখো ফুল গাছগুলোতে সব জল দিয়ে দিচ্ছি সাইড দিয়ে সুন্দর করে। অলরেডি আমি সব টপে জল দিয়ে দিয়েছি, ভিডিওতে দেখতে পারিনি। দেখো এখান থেকে ফুল নিয়ে চলে যায়। চলো এটাতে গুটি চলে এসছে, এইটাতে। এটা কি ফুল গাছ সবাই কমেন্টে বলো আমাকে। গাঁদা ফুল একটা নেই। রক্ত গাঁদাই বেশি ফুটেছে। এইটাতেও গুটি চলে এসছে। চলো এবার নিচের দিকে যাওয়া যাক। চলে এসেছি, এখন গোপালের সেবার জন্য সব গোছাবো। দেখো তোমরা সবাই। চলো এবার গোপালের কাছে চলে এসেছি, এবার গোপালকে সেবা দেব। গোপালের ড্রেস খুলে নিতে হবে। এইভাবে টানিয়ে গোপালের জন্য ড্রেস কেনা হচ্ছে না, কিনতে যেতে হবে।
জল ঘটের এখানে একটা তুলসী পাতা। নমঃ ইদং সাম্যং। জগ্গায় জগসরায় জগপতে জগসম্ভবায় গোবিন্দায় ইদং সাম্যং। ওং জগ্গায় জগসরায় জগপতে জগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং সাম্যং। হরে কৃষ্ণ। আস্তে। গোপালের ছোট্ট গামছা। গোপাল ঠাকুরের গা সুন্দর করে মুছিয়ে নিলাম, দেখো তোমরা। গোপাল সোনাকে একটা ড্রেস পরিয়ে দিচ্ছি। চল। সুন্দর একটা ড্রেস পরিয়ে দিলাম। গোপালের জন্য গয়না। গোপাল কোথায় গেল? গোপালের চুল। টুপিটা কেমন লাগে? আজকে গোপালকে কানের তা এগুলো পরালাম না, হালকা সাজে সাজালাম। গোপালের জন্য এখানে লাড্ডু রেখেছি।
তুলসী পাতা,
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी। वृंदा।
চলো সাজানো কমপ্লিট। গোপালে ফুল দিয়ে সাজানো কমপ্লিট। এখন গোপালকে সেবা দেব।